আমরা যে ড্রাগটা নিয়ে কথা বলছি এমাজিড, সেটা হচ্ছে আসলে একটা এসজিএলটি টু ইনহিবিটর। আপনারা জানেন এই ড্রাগের অনেকগুলো বেনিফিট আছে, তার ভিতরে একটা হচ্ছে কিডনিকে প্রোটেকশন করে, হার্টকে প্রোটেকশন করে, একই সাথে আমার ইনসুলিন যে রিকোয়ারমেন্ট সেটা একটা কমিয়ে দেয় এবং আমার ওজন কমাতে সাহায্য করে এবং একই সাথে লিভার থেকে ফ্যাট সরাতে সাহায্য করে। দেখা যায় যে যখন কোনো একটা নতুন ডায়াবেটিস ধরা পড়ে তখন আমরা সব রোগীদেরকে ইনিশিয়ালি ফার্স্ট ড্রাগ হিসেবে আমরা মেটফরমিন দিয়ে থাকি যদি কন্ট্রাইন্ডিকেশন না থাকে। ডেফিনেটলি যদি মেটফরমিনে যদি আমার ডায়াবেটিস যদি ভালো কন্ট্রোল না থাকে, ডেফিনেটলি আমি তার সাথে আমি এমাজিড অ্যাড করতে পারবো। এবং দেখা গিয়েছে যে এমাজিডের সাথে এমনি যখন মেটফরমিনে অ্যাড করা হয় তখন তার বেনিফিটের পরিমাণটা আরো অনেক বেড়ে যায়। কারণ আমরা জানি মেটফরমিন নিজেও কিছুটা কার্ডিওভাস্কুলার ডিজিজ অর্থাৎ হার্ট ডিজিজকে প্রিভেনশন করে, সেক্ষেত্রে এমাজিডের অ্যাকশনটা সারা বাড়িয়ে দেয়। একই সাথে এর সাথে আমি ইচ্ছা করে ডিডিপি ফোর ইনহিবিটর যোগ করতে পারবো, সেটা তো আমার ব্লাড সুগার লেভেল আমি কমাতে পারবো আরো ভালোভাবে। এবং ভেরি ইম্পর্টেন্টলি যদি আমি ডিডিপি ফোর ইনহিবিটর যদি নাও অ্যাড করি, যদি আমি উইকলি যে জিএলপি ওয়ান অ্যানালগটা যেটা পাওয়া যায় সেটাতে যখন আমরা এই ড্রাগের সাথে অ্যাড করবো, সেখানে দেখা যাচ্ছে আমার হার্ট ডিজিজের যে একটা প্রকোপতা সেটা মানে অনেক কমিয়ে দিতে পারে, একই সাথে ওজন কমাতে সাহায্য করে, একই সাথে লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে। অথবা যদি দেখি যে আমরা এই পেশেন্ট, যে কিছু পেশেন্ট আছে যাদেরকে আসলে কোনো ড্রাগে আমরা অ্যাড করতে পারি না, আমরা ইনসুলিনে যেতে চাই, সেখানেও আসলে আমরা এমাজিডের সাথে আমরা ইনসুলিন অ্যাড করতে পারবো। আসলে এই ড্রাগটা দেখা যাচ্ছে যে ইজিএফআর টোয়েন্টি ফাইভ পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা ড্রাগের সাথে আমরা অ্যাড করতে পারবো যদি কন্ট্রাইন্ডিকেশন না থাকে।